তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই যে বিদিশার জন্য টিফিন রেডি করে দিয়েছি, এখন বিদিশাকে টিফিনটা সাজিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলছি বিট্টু বিদিশা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই যে বিদিশা আর বিট্টু দুজনে মিলে খেলা করছে, বিদিশা রেডি হয়ে খেলা করছে, আর ওর বাবা এখন রেডি হয়নি, সেই জন্য দুজনে মিলে এখন খেলা করছে। এই যে ওরা খেলা করুক, তাকে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিই। বিছানা আবার অপরিষ্কার থাকলে আমার আবার ভালো লাগে না। এই যে পরিষ্কার করে নিলাম। এই যে চাদরগুলো ভালো করে পাটপুট করে নিলাম, এই যে পাট করে নিলাম। আর এই যে বিদিশা তো রেডি একদম, চললো ওরা। আর এই যে বিট্টু প্রতিদিন তোর বাবার সঙ্গে যাবে, একটু হলেও চাপবে গাড়িতে। এই যে ওরা তো চলে গেল। এই যে ওরা যাওয়ার পর আমি আবার কাজে লেগে পড়লাম। প্রথমে গ্যাসটা মুছে নিই ভালো করে পরিষ্কার করে, গ্যাসটা মুছে নিলাম। গ্যাসটা মোছা হয়ে গেছে। এবার আমি বালতিতে জল নিয়ে এসে ঘরটা মুছে নেব। এই ঘরগুলো মুছে নেবো এক একটি করে ঘরগুলো সব। এই ঘর মোছাগুলো তো কমপ্লিট। এই যে এই ঘরটা মুছলেই আমার সবগুলো ঘর মোছা হয়ে যাবে। এই ঘর মোছা কমপ্লিট। এবার আমি এগুলো সব ধুয়ে নেব। যে থালা বাসন তো ধোয়া রেডি। এবার আমাদের হাঁসগুলো পুকুরে ছেড়ে দেবো। এই যে পুকুরে হাঁসগুলো ছেড়ে দিলাম। আর দেখুন আমাদের পোলট্রি ফার্মে আমরা মুরগির বদলে কি রাখি, এটা বলতে গেলে স্টোর রুম হয়ে গেছে। মুরগি তো নেই, এদিকে শুধু হাঁসগুলো থাকে। এই এই ঘরটার ভিতরে হাঁসগুলো থাকে, আর এই জায়গাটা পুরো স্টোর রুম। তো চলুন এবারে ফুলগুলো তুলে নিই। যে আমার যা এদিকে ফুল তুলছে, আমি তো লাগিয়ে পাই না। আর এই যে ওর দাদা আর ভাই দুজনে মিলে দাঁড়িয়ে আছে। এই যে ওর মাম্মা আরও ফুল তুলছে, ফুল তুলছে ওরা। এদিকে আমি তাকে ঘাসগুলো বেছে নিচ্ছি, শাকগুলোতে খুব ঘাস হয়ে গেছে। তারপরে বাড়ি যাব, বাড়িতে গিয়ে সবজিগুলো কেটে নেব। এই যে সবজি কাটতে চলে এলাম। এই যে লাউ ডাঁটা, আজকে লাউ শাকের তরকারি হবে, বেগুন দিয়ে ঝিঙে দিয়ে লাউ ডাঁটা বড়ি দিয়ে তরকারি হবে। এই যে তরকারি কাটা রেডি। এদিকে বেগুন টমেটো সব কেটে রেখেছিলাম। এই যে স্নান করে তারপরে তো চলে এলাম, মুড়ি খেয়ে নেব। মুড়ি খাওয়ার পরে রান্নাটা চাপিয়ে নেব। এই যে মুড়ি খেতে বসে পড়লাম। এই যে মুড়িটা খেয়ে নিই, তারপরে রান্না চাপাবো। যে রান্না চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে তরকারি বসিয়ে দিয়েছি। এই যে লাউ শাকটা প্রথমে করে নেব। সব সবজিগুলো ধুয়ে নিলাম। যে লাউ শাকের জন্য কড়াই তেল দিয়েছি, সবজিগুলো সব দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে ভেজে নেবো। একটু নুন হলুদ দিয়ে দিলাম। এই যে সবজি ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
যে সবজিটা তো খুব সুন্দর রান্নাটা হয়েছিল। এই যে রান্না কমপ্লিট। এবার বড়ি দিয়ে আরেকবার আমি দিয়ে দিলাম কড়াইয়ে, বড়িগুলো দিলে খুব ভালো লাগে খেতে। তারপরে টমেটো চাটনিটা করে নেব। এই যে টমেটোটা দিয়ে দিলাম কড়াইয়ে, কড়াইয়ে দেওয়ার পর হয়ে গেল। এবার আমি নিম বেগুনটা ভেজে নেব। যে নিম বেগুন রেডি, যে আমার রান্না বান্না কমপ্লিট। তারপরে এবারে বিট্টু বিদিশা দুজনকে স্নান করাবো, তারপরে ভাত খাওয়া দাওয়া করে নেবো। এই যে আমার রান্না কমপ্লিট। এদিকে ডাল, এদিকে লাউ শাকের তরকারি, এদিকে টমেটো, আর এই যে ভাত।
এখন দেখলে রান্না বান্না কমপ্লিট হলো, তারপরে তার ভিডিও করাই হয়নি। বিট্টুকে ঘুম পাড়ালাম। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন এলাম কাপড়গুলো তুলে নিতে। যে কাপড়গুলো তুলে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। যে আবার তোমাদের সামনে এলাম খাওয়া দাওয়া করে বিকেলে। হুম চলো এসো, এদিকে এসো, এসো, চলো এসে এখানে লঙ্কা পোয়া লাগাবো। এই জায়গাটায় কতগুলো লঙ্কা চারা লাগাবো, ঘাসে ভর্তি হয়ে আছে, এগুলো তুলে কতগুলো লঙ্কা চারা।
দাঁড়াও এখানে বিট্টু, তুমি দাঁড়াও, আমি আসছি।
এই যে এখানে এখন।
এই যে লঙ্কা চারাগুলো তো লাগানো হয়ে গেছে। এখন আমি আর বিট্টু যাচ্ছি একটু পুকুর পাড়ে। এই পুকুর পাড়টা একটু বসবো, তারপর বাড়ি যাবো। সন্ধে তো প্রায় হতেই এলো। এই যে পুকুর পাড়ে চলে এসেছি। এই যে বিট্টু, বিট্টু কোথায় এসেছি আমরা? কোথায় এসেছি? আর পাখিগুলো উড়ে চলে গেল। হুম হুম পাখিগুলো উড়ে গেল। হুম কই? হুম হুম দেখুন তো বন্ধুরা, অনেকক্ষণ হতে বসেছিলাম, এবার বাড়ি যাব। সন্ধে প্রায় হতেই গেল। তো এবারে চলুন বাড়ি যাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা এই পর্যন্তই। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।